এই যে ফিটিংটা, এটা হলো শাওয়ারে উঠবে ওই পাশে যে শাওয়ারটা হবে, এই যে ওই পাশে, এই পাশ থেকে এক ওয়াল কেটে আমি পাশের বাথরুমও চালাচ্ছি, শুধু এটা এখানে না। এই দেখেন, এই যে একটা টি দেখতে পাচ্ছেন, এটা আর সকেট হবে, ওই ওই পাশে বিপকক হবে, অর্থাৎ বদনার লাইন হবে প্যানের। তাহলে কি হচ্ছে, আমার ওই পাশে কাটতে হচ্ছে না, আমি এই পাশ থেকে ওই পাশের কাজ করতে পারতেছি। তাতে আমার কি হচ্ছে, ফিটিং কম লাগতেছে, পাইপ কম লাগতেছে, ওয়ালের যে টেম্পারটা আমার ঠিক থাকতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ স্যানিটারি প্লাম্বারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা রুম অ্যাটাচড, একটা কমন বাথরুম। এই দুইটা বাথরুমের আমি প্লাম্বারের কাজ করব। থ্রেড পাইপ দিয়ে করতেছি নর্মাল কাজটা, গিজারের কোনো অপশন নাই, এর জন্য সিপিভিসি কোনো ফিটিংস বা পাইপ এখানে নাই। এখন কথা হলো, অনেকে আমরা বিভ্রান্তিতে পড়ি যে কোথায় কি একটা মেজারমেন্টের একটা বিষয় থাকে। এই যে একটা বিষয়, আপনার এখন পুরা দুইটা বাথরুম আমি কেটে নিছি, একটু দেখান তো আব্দুল ভাই। এই যে দেখেন, আমি গ্রুপগুলা কিন্তু সব করে নিছি। এটাতে যেমন গ্রুপ করা আছে, পাশেরটাতেও সেম ভাবে গ্রুপ করা আছে। এখন এই যে আমি দেখেন, এই যে ফিটিংটা, এটা হলো শাওয়ারে উঠবে ওই পাশে যে শাওয়ারটা হবে, এই যে ওই পাশে, এই পাশ থেকে এক ওয়াল কেটে আমি পাশের বাথরুমও চালাচ্ছি, শুধু এটা এখানে না। এই দেখেন, এই যে একটা টি দেখতে পাচ্ছেন, এটা আর সকেট হবে, ওই ওই পাশে বিপকক হবে, অর্থাৎ বদনার লাইন হবে প্যানের। তাহলে কি হচ্ছে, আমার ওই পাশে কাটতে হচ্ছে না, আমি এই পাশ থেকে ওই পাশের কাজ করতে পারতেছি। তাতে আমার কি হচ্ছে, ফিটিং কম লাগতেছে, পাইপ কম লাগতেছে, ওয়ালের যে টেম্পারটা আমার ঠিক থাকতেছে। এর জন্য আমি এক পাশ কেটে দুই পাশ আমি চালাচ্ছি। এখন একটা বিষয় থাকে যে মেজারমেন্টের আমি করব কিভাবে। আমি অনেকে এভাবে কাজ করে থাকেন যে একটা মাপ দেন, কাটেন, প্যাচ কাটান, তারপরে এসে ফিটিং লাগান, কিন্তু আমার কাজটা সম্পূর্ণ ভিন্ন। এর আগেও দেখেছেন, আজকে আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি যে আমি দুইটা বাথরুম এক মাপে মেজারমেন্ট করে নেব, তারপরে এক জায়গায় বসে থেকে কাটবো, ফিটিং করবো, এখানে এসে জাস্ট ঢুকাই দেবো। তো এটা দেখার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।